টোটোর দৌরাত্ম্যে রাশ টানতে রেজিস্ট্রেশনের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে জেলার আরটিও অফিসের পক্ষ থেকে। সেই মতো নির্দিষ্ট নিয়ম মেনে রেজিস্ট্রেশন করতে তৎপর টোটো চালকেরা। আগামী পনেরোই আগস্টের মধ্যে সমস্ত টোটো চালকের রেজিস্ট্রেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে একের পর এক নিয়ম চাপানোয় অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে, এমনটাই অভিযোগ তুলছেন টোটো চালকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
টোটোর দৌরাত্ম্যে রাশ টানতে রেজিস্ট্রেশনের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে জেলার আরটিও অফিসের পক্ষ থেকে। সেই মতো নির্দিষ্ট নিয়ম মেনে রেজিস্ট্রেশন করতে তৎপর টোটো চালকেরা। আগামী পনেরোই আগস্টের মধ্যে সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে টোটো চালকদের সমস্ত সহযোগিতা করা হচ্ছে বলে জানান আরটিও অফিসার।
সম্প্রতি আমরা একটা বিশেষ উদ্যোগ নিয়েছি আমাদের মুর্শিদাবাদ জেলা প্রশাসনের নির্দেশ মতো। সেখানে আমরা যে সমস্ত আনরেজিস্টার্ড টোটো, টুকটুক বা ই রিক্সা যেগুলো চলাচল করছে তাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছি এগুলোর রেজিস্ট্রেশন করার। তো এরা আমাদের গত তিন চার দিন ধরে আমাদের মাইকিংও করা হয়েছে বা জেলা জুড়ে প্রচারও করা হয়েছে, যাতে আগামী পনেরোই আগস্টের মধ্যে এই সমস্ত গাড়িগুলো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেয় এবং সেই জন্য আমরা স্পেশালিভাবে প্রায়োরিটি দিয়েও তাদের রেজিস্ট্রেশন আমরা করে নিচ্ছি। যদি তারা আসে তাহলে আমরা চেষ্টা করছি এক থেকে দুদিনের মধ্যে যাতে তাদের রেজিস্ট্রেশনটা হয়ে যায় এবং কোথাও যাতে কোনো সমস্যায় না পড়তে হয় সেই চেষ্টা আমাদের দিক থেকে আছে। এখনও পর্যন্ত আমাদের দুশো যে ই রিক্সা সেটা রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আরও যে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন যেটা বলতে পারি সেটা অলরেডি পড়ে আছে, সেটা প্রসেসের মধ্যে আছে। আমরা বেশ ভালোই সাড়া পেয়েছি। অনেক টোটো চালক বা ই রিক্সা চালক যারা আছেন তারা যোগাযোগ করছেন এবং তারা নির্দিষ্ট কাগজপত্র নিয়ে এসে আমাদের কাছে জমা দিচ্ছেন রেজিস্ট্রেশনের জন্য। না, এটা আমাদের প্রাথমিক কাজ হলো গাড়িগুলোকে রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করা এবং রেজিস্ট্রেশন আওতাভুক্ত করাটাই আমাদের মূল কাজ। বাকিটা হচ্ছে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সব মিলিয়ে বা স্থানীয় প্রতিনিধি যারা স্থানীয় প্রশাসন আছেন তাদের মাধ্যম দিয়ে এই সমস্যার সমাধান হয়। যে ধরনের টোটো রেজিস্ট্রেশন সাধারণত হবে না। আমরা যে নির্দিষ্ট আমাদের যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অ্যাপ্রুভড যে শোরুম বা ডিলারশিপ পেয়েছেন, অথরাইজ যারা বিক্রি করছেন তাদের কাছ থেকে যে সমস্ত টোটোগুলো বা ই রিক্সা বিক্রি হয়েছে সেগুলোরই আমরা রেজিস্ট্রেশন করছি। আমাদের এখান থেকে তাদেরকে লার্নার লাইসেন্সও করে দেওয়া হচ্ছে এবং ডিএলও করে দেওয়া হচ্ছে, একদম একসাথেই করে দেওয়া করে দিয়ে তাদেরকে ছাড়া হচ্ছে। এবং যতজন অ্যাপ্লিকেশন করছে আমরা প্রত্যেকেরই লার্নার এবং ডিএল করে ছাড়ছি।
তবে একের পর এক নিয়ম চাপানোয় লাইসেন্স, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন করানো ব্যয় সাপেক্ষ হয়ে পড়ছে। সেই কারণে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে, এমনটাই অভিযোগ তুলেছেন টোটো চালকেরা।
লাইসেন্স এই আরটিও অফিসের ট্রেলিং দিয়ে গাড়ি চালিয়ে দেখাতে হয়েছে, রেজিস্ট্রেশন শোরুম থেকে করে দিয়েছে, এই যে রেজিস্ট্রেশন কাগজ। কী করবো বলেন, এই টুকটুকেতে তো ইনকামই নেই, প্রচুর টুকটুক, এবার রেজিস্ট্রেশন খরচ, এই যে ট্যাক্স বছরে, ইন্স্যুরেন্স বছরে, কোথায় থেকে চালাবো? এত গাড়ির মধ্যে গাড়ি তো চালাতেই পারছি না, যা বলছে সাত হাজার বাহাত্তর টাকা ইন্স্যুরেন্স, চরম অসুবিধা, ইনকামই তো নাই। ওই ট্যাক্স ইন্স্যুরেন্স বছরে সাতশো বাহাত্তর টাকা, ট্যাক্স সাতশো বাহাত্তর টাকা, কোথায় থেকে দেবো বছরে? ইন্স্যুরেন্স আর ট্যাক্সটা অনেক বেশি হয়েছে, ইন্স্যুরেন্সটা যদি কমাতো খুব ভালো হতো। ওই ন হাজার ওই বাহাত্তর টাকা বছরের ইন্স্যুরেন্স অনেক বেশি, একটু কম হলে ভালো হতো।
আর বাড়িতে যেটুকু পয়সা ছিল আমি সুদের টাকা নিয়েছি, সুদের টাকা নিয়ে আমি একটা গাড়ি কিনেছিলাম আট বছর আগে। সেই গাড়ির আমার অবস্থা খারাপ হয়ে গেছে। সেই গাড়িতে অবস্থা খারাপ পরে আমি গাড়িটা তাও টুকটাক পয়সা জমিয়ে গাড়িটা আমি ঠিক করেছি। আমি তারপরে ব্যাটারি কিনলাম নতুন। তারপরে কোন আত্মীয় সাহেব বলছে আমাকে নতুন গাড়ি নিতে হবে, এই গাড়িটা রেজিস্ট্রেশন হবে না। আমি পারবো না, কেন আমার উজ্জীবন লোন নেওয়া আছে, বন্ধন লোন নেওয়া আছে। এই সমস্যা থেকে আমি এখন নতুন গাড়ি নেওয়ার কোনো সমস্ত নেই। হ্যাঁ, বন্ধ তো ওনাকে আমি অনু চাইবো যে আমাকে কিছু সময় দিয়ে এক বছর, তাহলে আমি চিন্তা ভাবনা করে আবার নতুন গাড়ি কিনতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমি গাড়ি কিনতে পারবো না। আর গাড়ি না কিনতে পারলে আমার সংসার পুরো ভেসে যাবে। তার জন্য আমাকে বিষয়ে অন্য কিছু ভাবতে হবে, গলায় দড়ি দিয়ে বা অন্য কিছু ভাবতে হবে, এছাড়া আমি পারবো না। লিখিততে বলতে আমি সবারই মুখে শুনছি, আমি নিজে একবার গিয়েছি, বলছে না পুরোনো গাড়ি রেজিস্ট্রেশন হবে না, পুরোনো গাড়ি ধরলে ব্যাটারিটা নিয়ে যেতে পারবা, গাড়ি আমরা রেখে দেবো। এই স্যার বলেছে। আমি এখন কেনার মধ্যে আমি পারবো না, আমি পারবোই না। হ্যাঁ, সেই মাইকেন শুনেছি ওনারা একত্রিশ তারিখ করতে গাড়ি ধরবে বলেছিলো, তারপর থেকে আবার পনেরোটা দিন টাইম দিয়েছে, পনেরো আগস্ট আবার গাড়ি ধরবে। কিন্তু পনেরো আগস্ট থেকে যদি গাড়ি ধরে যারা পারবে তারা নেবে, কিন্তু আমি নিতে পারবো না। আমার মতন অনেকজন আছে তারাও পারবে না নিতে, কারণ সবারই এরকম লোন নেওয়া আছে, তারা পারবে না।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.